আমাকে ডিজিএফআই থেকে বলছে যে ভাই আপনি কিন্তু অলরেডি গুমের থ্রেশহোল্ড ক্রস করে ফেলছেন, তো আমাকে কি করতে হবে? তা আমি বলতেছে ভাই চুপচাপ থাকেন, বেশি কথা বললেন না, আর আপনারা দেশে কেন আসছেন? আমাকে এক ডিজিএফআই এর মেজর বলতেছে what's wrong with you guys, like মানে দেশে ফিরে আসছেন কেন আপনারা? আপনাদের ভালো ক্যারিয়ার ছিল, ইংল্যান্ডে প্র্যাকটিস করতেন, এইটা সেটা হাবিজাবি, তো আপনি কেন দেশে ফিরে আসলেন? That's a big question. তো বললাম যে আমার মায়ের সাথে একটা ওয়াদা দেওয়া ছিল, এই জন্য তো ফিরে আসতে হয়েছে। সো এই গুমের যে, এবং অনেকেই বলেছে আমরা বলতে পারি নাই, আমরা বলেছি। এখানে যারা নাগরিক সমাজ আছেন, আমরা পেরেছি কিনা, আমার জায়গা থেকে বলতে পারি যে আমি পেরেছি, কারণ আমি গুমের থ্রেশহোল্ড ক্রস করে আসছি। And I know it. Every time আমার ফোন যখন ক্র্যাক করে তখন আমি বুঝি যে কোন ফোনটা ধরবো, কোন ফোনটা ধরবো না। মা ফোন করে বলতেছে বাসায় পুলিশ, বাসার সামনে থেকে সিএনজি ঘুরায় চলে গেছি। বহুদিন হয়েছে, বহুদিন, বহু রাত হয়েছে, ফোন এক জায়গায় আরেক জায়গাতে ঘুমোতে হয়েছে, এক কাপড়ে এক বাসায় থেকেছি, আরেক বাসায় থেকেছি। সো আমরা এটা কনফিডেন্টলি বলতে পারি, কিন্তু নাগরিক সমাজের ব্যর্থতা এখানে হিউজ, স্পেশালি যেটাকে আমি সবসময় বলি আর কি, যে lumpen middle class of the cities, যে আরবানে যারা থাকেন, যারা মনে করেন যে গুলশান, ধানমন্ডি আর বনানী হচ্ছে Bangladesh, you are living in a cuckoo land. This is not. আপনাদের হিউজ ফেলিয়ার আছে। বাংলাদেশের urban middle class is the reason for this fascist regime to continue for last 16 years. এটা গ্রামের মানুষের জন্য, কৃষকের না, মজুরের না, যে তিনি রিক্সাওয়ালার না, এটা এই ফেলিওরটা আরবান মিডল ক্লাসের। তারা কথা বলেন নাই, তারা চুপচাপ ছিলেন, because they have been in some form directly or indirectly beneficiary of this corrupt regime. তো সেই জায়গাতে আমাদের অ্যাকাউন্টেবিলিটি কি হবে? কোনো কমিশন বাতিল টাতিল এগুলো ফাংশনাল হবে না। ওল্ড এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটিগুলোকে ফাংশনাল করতে হবে। আপনারা দেখেছেন আমেরিকান যে কংগ্রেশনাল হিয়ারিং হয়, ব্রিটিশ পার্লামেন্টে আমরা দেখেছি MI5 MI6 এর চিফকে এনে যেভাবে গ্রিল করা হয় এবং সেটা পাবলিকলি live করা হয়, এই ধরনের এজেন্সিগুলোর প্রত্যেকটা হেডকে গ্রিলিং কালচারের মধ্যে নিয়ে আসতে হবে। প্রত্যেক মাসের রিপোর্ট এবং পাবলিক গ্রিলিং। আমরা যারা জাহিদ ভাই, আমি, জোনায়েদ সাকি ভাই, আমরা চিৎকার চেঁচামেচি করেছি, সাফিসিয়েন্টলি করেছি, এবং আমরা সবাই গুমের থ্রেশহোল্ড ওভারকাম করে করেছি। দুঃখজনক হচ্ছে আমরা সবাই মিলে করতে পারি নাই। এখানে দিদার ভাই আছেন, গুমের শিকার হয়েছেন, 3.5 মাস গুম ছিলেন, তারপরে জেলে ছিলেন। তো আমরা কিন্তু এটা করেছি। স্যাডলি আমাদের পুরো সিটিজেনরি যে রেসপন্সিবিলিটি নিয়ে কালেকটিভলি করবার দরকার ছিল, যে ভাষায় করা দরকার ছিল, যে বোল্ডনেস নিয়ে করবার দরকার ছিল, সেটা আমরা করতে পারি নাই। কালেকটিভ রিভিউটা আমাদের সবার জন্য দরকার, যার যার জায়গায় থেকে। শুধু সরকারকে বললে হবে না, শুধু আওয়ামী লীগ কি করেছে, নাগরিক হিসাবে আমরা অনেক কিছু করি নাই। যার যার জায়গা থেকে দয়া করে আপনাদের ফেইলিওরের শ্বেতপত্র প্রকাশ করেন, না হলে যেটা হবে যে জবাবদিহিতার প্রশ্ন তৈরি হয়েছে, যে মবক্রেসির দিকে যাচ্ছে, প্রত্যেকটা ইনস্টিটিউশনে কিন্তু মব জাস্টিস শুরু হবে। সেইটা শুরু হবার আগে নিজেরা হ্যান্ডস আপ করেন, মাফ চান জাতির কাছে প্রত্যেকটা ইনস্টিটিউশনের জায়গা থেকে, এবং আপনাদের ফেলিওরগুলো পাবলিকলি বলেন যে আমরা করতে পারি নাই, আমরা জাতির কাছে দুঃখ প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ, ফাহিম ভাইকে এবং আয়োজকদেরকে। সালাম আলাইকুম।